বেকার যুবক যুবতী সকলের লাগি একটা সুখবর লইয়া আইছি। আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখিয়া যাইবা। যদি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখিয়া যায় তাইলে আপনারা মিনিমাম একটা পয়সা ইনভেস্ট করিয়া আপনারা মোটামুটি একটা টাকা উপার্জন করতে পারবা। তো এই সুবিধাটা, এই ইনকামের রাস্তাটা হইল গিয়া যে আপনারা জানেন মাইক্রো এটিএমের মাধ্যমে, মিনি এটিএমের মাধ্যমে পয়সা তোলা হয়, যেগুলা গ্রামগঞ্জের অনেক মানুষ পয়সা তোলার লাগিয়া বাজারও আইয়া মিনি এটিএমের মাধ্যমে তুলেন। একটা তো আছে এটিএম, এটা তো এটিএম সকল বাজারও থাকে না, তো এগুলা সুবিধা থাকে না, যে জায়গাত এটার সুবিধা থাকে না তখন গিয়া মিনি এটিএমের মাধ্যমে পয়সা তুলেন। তো এগুলা তুলতে হইলে গ্রামগঞ্জের মানুষ বাজারও আইন বা যেখানে এই মিনি এটিএমের সুবিধা আছে ওখানেও যায়। তো অনেক সময় আমরাও দেখি অনেক মানুষ গ্রামগঞ্জ থাকি ইটা তাইয়া বাজার আইয়া তুলেন। তো আপনি যদি এই ধরনের একটা মেশিন একটা লইয়া আপনি যদি এই ব্যবস্থা লইয়া যদি বইন, গ্রামগঞ্জের মানুষ আইয়া আপনার কাছ থেকে পয়সা তুলেন, তাইলে আপনি এর থেকে একটা ইনকাম করতে পারবা। আর গ্রামগঞ্জের মানুষেরও একটা সুবিধা হইব, তাই অত কষ্ট করে বাজার হওয়া লাগতো না, আপনার ওখান থেকে ডাইরেক্ট পাইলা। তো এই মেশিনটা বা এই আইডিটা বা এই সার্ভিসটা আপনার চালু করতে কিতা কিতা লাগবো, কিতা কিতা করতে লাগবো, ডকুমেন্ট কিতা লাগবো, পয়সা কত দেওয়া লাগবো, সম্পূর্ণ আপনারা এই ভিডিও জানতে পারবা। এই মেশিনের মাধ্যমে আপনারা এটিএমের মাধ্যমে টাকা তুলতে পারবা। এইপিএস অর্থাৎ আধার এনাবলড পেমেন্ট সিস্টেম, মানে ফিঙ্গার দিয়া যে টাকা টাকা তোলার যেটা আধার কার্ড লিঙ্ক থাকলে এটাও করতে পারবা। এটা দিয়ে আপনারা মোবাইল রিচার্জও করতে পারবা এবং আপনারা টাকা তুলতে গিয়া পার ট্রানজ্যাকশনও আপ টু তেরো টাকা ক্যাশব্যাক পাইবা। মোবাইল রিচার্জের ক্ষেত্রেও আপনারা মিনিমাম একটা ক্যাশব্যাক পাইবা। তাছাড়া আপনারা ক্রেডিট কার্ডের উইথড্র করতে পারবা, ট্রেন টিকিট, ফ্লাইট টিকিট এগুলো করতে পারবা, বা আদার্স আরও আছে যেমন ইউটিলিটি বিল, লোন পে করা, এগুলা সম্পূর্ণ সুবিধা এই অ্যাপও আছে। এই অ্যাপের নাম হইল গিয়া ব্যাংকিট অ্যাপ। আপনারা যদি এটার বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ও কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া আপনারা বিস্তারিত জানতে পারবা। আপনারা কিলা নিতা আইডি কিলা কিতা সম্পূর্ণ ও কন্ট্যাক্ট নাম্বারও যদি আরও বিস্তারিত বুঝতে চান তাহলে যোগাযোগ করবা। আর এগুলা নিতে গিয়ে আপনার ডকুমেন্ট লাগবো Aadhaar card, PAN card, passbook, mobile number, email, ওগুলোও লাগবো। এখন অনেকের আছে যে আমার নিজের অ্যাকাউন্ট ইউজ করতাম না, আমার মার অ্যাকাউন্ট ইউজ করতাম বা বাবার অ্যাকাউন্ট ইউজ করতাম, ইউজ করি আমি এই সার্ভিসটা চালাইতাম, এটাও আপনারা পারবা। সাধারণত আপনি যদি অন্যান্য কোম্পানির এই এটিএমগুলো নেন তাইলে আপনি যার নামে বানাইবা তার নামের আইডি দিয়া তার নামের ব্যাংক অ্যাকাউন্ট এড করতে লাগে, কিন্তু এটাত আপনি অন্য একজনের আইডি এড করিয়া অ্যাকাউন্ট এড করিয়া আপনি ওয়ালেটও পয়সা এড করতে পারবা আর এবং এই ব্যবসাটা চালাইয়া দিতে পারবা। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনারা এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবা। আর এখন আপনারা তান্তানোর এই কোম্পানির যে দুইজন মানুষ আছেন তান্তানির বিষয়ে কিছু বিস্তারিত কইছেন, আপনারা ওটা শুনুক।
হ্যাঁ, নমস্কার, আমি শঙ্কু রায়।
প্রথমেই আপনারা জানাই যে barak kantha পরিবারে আমরা এই কথাটা তুলিয়া ধরে দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা একটা রুরাল পরিষেবা নিয়ে যেটা ব্যাংকিং সার্ভিসের মধ্যে আসে, আমার কোম্পানির নাম হলো ব্যাংকিট। এটা আপনার নয় বছর পুরনো এস্টাবলিশ কোম্পানি। বিশেষত আমরা গ্রামীণ রুরাল ফিনটেকের উপরে কাজ করি। এই ফিনটেকের ব্যাপারে গ্রামীণ প্রত্যেকটা জায়গায় সবারই জানা আছে যে ফিনটেকে কী কী হয়। নর্মালি আমরা এটিএমের উপরে কাজ করি। প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আজকালকে দেখা যায় যে প্রত্যেক জায়গাতেই হয়তো এটিএমের অভাব থাকে বা আধার কার্ডের মাধ্যমে যে টাকাটা উঠানোর যেটা ফেসিলিটি যেটা এটা থাকে না। তো এটা নানান অনেক অনেক কোম্পানি আছে যেটা মার্কেটে আপনার আছে। আর এই কাজের উপরে আমরা আট বছর ধরে আমি এটার মধ্যে স্টাডি করি এবং আট বছর ধরে এই কাজের সঙ্গে আমি জড়িত। তো নিউলি আমি আপনার ব্যাংকিট পরিষেবা নিয়ে এসেছি, ফিন্ডি ব্যাংকিট নামে পরিচিত। ওটা আপনার ফিন্ডির সাথে আমরা রিসেন্টলি টাই আপ হয়েছে। টাই আপ হওয়ার কারণ হচ্ছে ফিন্ডি একটা হোয়াইট লেবেল এটিএম মেশিনের কাজ করে। তো ফিন্ডি এবং ব্যাংকিট উভয়ে দুইটা কোম্পানি একসাথে মার্জ হয় রিসেন্টলি এবং আমাদের নর্থ ইস্টে এটা লঞ্চিং হয়। ও এই কাজ নিয়ে আমরা করার উদ্দেশ্যটা এটাই যে যে যারা যারা এইটা বুকিং করতে চায়, অলরেডি আমাদের বুকিং স্টার্ট হয়ে গেছে। আমাদের এরিয়া যেরকম পড়ে ত্রিপুরা, barak valley এবং আসামের বেশ কিছু ডিস্ট্রিক্ট এখনও আছে। আর প্রত্যেক জায়গাতে আমাদের টিম অলরেডি রিক্রুটমেন্ট করা হয়, যে কারণে আমরা মানে কাজ শুরু করি। তো এটা আমরা লঞ্চিং ভিডিও, বাস এরপরে আমরা যে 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 জায়গায় আমরা এটিএম বা A T M centre, B C centre launching হবো, এটা নিয়েও আমরা নেক্সট ভিডিও আমরা আপডেট করব। তো এখন আপনার হচ্ছে যেটা যে আমরা এখানে আপনার কী কী পরিষেবা পাওয়ার লাগে আমরা এই ভিডিওটা বানানো। উনি হচ্ছেন আমরা সুপার ডিস্ট্রিবিউটার আশফাক আহমেদ। ওনার মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউটার প্রোভাইড করব। ওনার নম্বরে আপনারা যোগাযোগ করলে এই পরিষেবা ব্যাপারে আপনারা জানতে পারবেন। বেসিক্যালি আপনারা মাইক্রো এটিএম, যেটা ব্যাংকিটের মাইক্রো এটিএম, এটা দিয়ে আপনারা যে কোনো ব্যাংকের উইথড্রল হয় এবং এমপোজের মাধ্যমে পঁচিশ হাজার টাকা পর্যন্ত উইথড্রল হয় এবং ফিঙ্গার মাধ্যমে আমরা টাকা তোলার ব্যবস্থা আছে। মানি ট্রান্সফার, ট্রাভেলের সার্ভিস প্রত্যেক ধরনের এখানে আমরা দিয়ে থাকি ফিনটেকের। আর এর সাথে আমরা যদি কেউ হোয়াইট লেবেল এটিএম নিতে চায়, আমরা ফিন্ডি নামে বড় ধরনের এটিএম মেশিন আমরা প্রোভাইড করে থাকি, ওইটাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তার সাথে আমাদের সেন্ট্রাল ব্যাংকের বিসি ম্যাক্স, আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন যে বিসি ম্যাক্স সেন্ট্রাল ব্যাংকের একটা নতুন আপনার প্রজেক্ট আছে, যেটা আমরা মিনি ব্রাঞ্চ বলে থাকি, সিএসপি বললেও এটা ভুল হয়। ওইটার সাথে আপনার একটা বড় এটিএম এবং আপনার একটা ব্রাঞ্চ আপনার প্রোভাইড করা হয়। ওইখানে আপনার স্কোয়ার ফিট রুমের দেওয়া থাকে, যা যা কাজ সম্বন্ধে আপনার সব কিছু জানার যদি আগ্রহ যেটা জানতে পারবেন আমাদের কল করবেন। এই আসামের যে কোনো প্রান্ত থেকে বা ত্রিপুরার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেক এরিয়াতে আমাদের ছেলে আছে, ওরা গিয়ে আপনারা ভেরিফিকেশন করবে, আপনারা এই মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো উনি হলেন আমরা মাস্টার ডিস্ট্রিবিউটার বর্তমানে করিমগঞ্জ ডিস্ট্রিক্টে, আর উনি যে কোনো জায়গারই আপনার ডিস্ট্রিবিউটার প্রোভাইড করতে পারবা। তো এটার লেগে আপনি ওনার সাথে যোগাযোগ, আমরা স্ক্রিনে ওনার নম্বরটা দিয়ে দিব। আপনারা কীভাবে আইডি অনবোর্ডিং হয়, ট্রেনিংয়ের যে পারপাস যা যা যাবতীয় আছে সব আপনারা তার থেকে নিতে পারবা, ঠিক আছে। আরেকটা কথা আমি কই যে হয়তো অনেকেই আমরা এখানে ট্রাই করে থাকে, রিটেলারও যারা আছে ভাইরা বা অনেক মানে নর্মালি পাবলিক থাকে যে আমরা কোয়ার পরে ওরাকে প্লে স্টোরে গিয়ে ব্যাঙ্কিটের আপনার অ্যাপসে গিয়া আপনারা ইনস্টল করে নিজে নিজে এটা কাজ করতে যায়। তো আমি এটা মোস্টলি কয়ে রাখি যে আমরা নর্থ ইস্টে এটা নিউলি লঞ্চিং হয়েছে দেখিয়া ওইখানে আমরা আমরার তরফ থেকে যে আইডিটা যাবো এটা টোটাল ফ্রি অফ কস্টে হইব। কিন্তু আপনারা যদি ডাইরেক্ট প্লে স্টোর থেকে করতে যান এটা থ্রি অফ ফিফটি রুপিসে আপনার কস্ট I যাব। তো ওই কারণে আপনারা নিজের আইডিটারে নষ্ট না করে ডাইরেক্ট আমরা থেকে লইবা, সাজেশন আমরা কইয়া দেবো কীভাবে করতে লাগে, বা নিয়ারেস্ট আমরা যত জায়গায় ছেলেরা এখানে গিয়া রিক্রুটমেন্ট হইয়া আপনার এই মার্কেটে যাইবো, আপনারা ফিজিক্যালি আপনার জায়গায় গিয়ে ভিজিট করবো, এরকম না যে আমরা খালি ফোনে ফোনে কোনো কিছু হইব, ঠিক আছে। তো প্রত্যেক জায়গাতে আমরা রিক্রুটমেন্ট চলে আর খুবই জলদি আমরা সব জায়গা পরিপূর্ণ করে দেবো। তো ওই কারণে আমি কইলাম যে আপনারা আমরা জাস্ট স্টার্টিং হইলো, আগামীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আইমু, প্রত্যেকটা এরিয়া লোকেশন নিয়ে আইমু। আর এটা আমরা লাগে জাস্ট ইনফরমেশন দেওয়ার লাগে যে আমরা এটা কাজ স্টার্ট করছি, আপনারা আমরা সঙ্গে যোগাযোগ করুন। করার পর নেক্সট যে আমরা স্টেপটা হইব যে প্রত্যেকটা যে যে অঞ্চলে আমরা এরকম বিসি ম্যাক্সের অফিস হইব বা আমরা এটিএমের ডিভাইস যে আমরা যেটা বিলিং করবো ওইটা দিব, এছাড়া আমরা হোয়াইট লেভেল এটিএম মেশিন যেটা আমরা ইনস্টল করে যেটা স্টার্ট দিব ওইটা নিয়ে আমরা কোন কোন জায়গায় লোকেশন করছি প্রত্যেকটার ভিডিও আমরা নিয়ে আসবো, ঠিক আছে। তো এটা করে আমি বেশি কিছু সময় নষ্ট করলাম না, শর্টের মধ্যে আমি এটা কথা শেষ করলাম। বাকি যে কোনো ধরনের কোয়ারি থাকে আমাদের নম্বরে আপনারা কল করুন, আপনারা যা যা কোয়ারিজ জানতে হয় বা কী আসল বিষয় কমিশন স্ট্রাকচার যে কোনো কিছু ব্যাপার নিয়ে আপনার সাথে যোগাযোগ করুন। সার্ভিস আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবা, আর এটা কোনো আপনার বক্তব্য। আর যারা যারা আমার সঙ্গে পুরোনো কাজ করছে এরা হয়তো আমার চেহারা চিনে জানে, তো এটা লেগে বেশি কিছু কইলাম না। ধন্যবাদ। আর আবার আমি অশেষ অশেষ ধন্যবাদ কই barak kantha টিমরে যে আমরা এই কথাটা তুলিয়া ধরানির লাগে।
নমস্কার এবং আসসালামু আলাইকুম। আমার নাম হলো আশফাক আহমেদ। আমার সুপার ডিস্ট্রিবিউটার আইডি আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবা। যেহেতু স্যারে সবটা হইয়া লিছেন শঙ্কু স্যারে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবা আমার মোবাইল নাম্বারে plus nine one six triple zero three four nine six double nine. আমি এনি how call receive করবো বা হোয়াটসঅ্যাপে টেক্সট করলে আপনারা পাইবা এটা।
আচ্ছা আশফাক, তুমি আমার সঙ্গে যে কাজ করবে আজকে মোটামুটি তিন মাসের মতো হয়ে যায়, তুমি কাজ করে কীরকম ফিল করবে?
আমি তো ওয়েল অ্যান্ড গুড ফিল করি আর যে আমি হেল্প করতাম পারি আর যার যে নিড লাগে যে কোম্পানিটা, কোম্পানিরও ফুলফিল ওর তারা নিডটা আমিও হেল্প করতাম পারলাম।
ঠিক আছে। আর তোমার রিটেলাররা কীরকম ধরনের রেসপন্স তুমি পাবে?
আমার রিটেলার তো ভালো রেসপন্স আর যে যে সাইতরা অন্য কোম্পানি থেকে ভিআইপি প্ল্যান তারা লাগেন না, যেন ওই কমিশনটা ফাইতরা যেন পার এটিএমের ট্রানজ্যাকশনে ফিফটিন রুপিস যারা ফাইতরা, অন্য কোম্পানি সেম কোম্পানি অন্য কোম্পানি গেলে ভিআইপি পে করা লাগে,
মানে তুমি ওইটাই বলতে চাইরা যে মনে করো অন্য কোম্পানিতে সেম ফেসিলিটিটা যেটা আছে আমরা ওই তুলনায় আমরা কস্টিং অনেকটা কম আর, ঠিক আছে।
কস্টিং অনেকটা কম।
তো ওইটা
এবং মেশিনের প্রাইস সেভেন্টিন নাইন নাইন পড়ে, অন্য কোম্পানির যেহেতু twenty five hundred twenty one hundred fifty পড়ে, তো আমরা এটা সেভেন্টিন নাইন নাইন পড়ে।
ওকে, ঠিক আছে। তো বাকি আমরা যারা আছে ভিডিও দেখার পর ভিডিওর মধ্যেও যেগুলি ফিডব্যাক আইব ওইটা তুমি কালেকশন ইয়ে করে রাখিও।
হ্যাঁ,
আর আমরা আশা করি আপনার থেকে সবাই থেকে একটা ভালো ফিডব্যাক পাই। আর চেষ্টা করবো যাতে আমরা এই সার্ভিসটা আরও সুন্দরভাবে ভালোভাবে যাতে করে যেতে পারি।
আমরা লেভেল বেস্ট ট্রাই করবো যে যারা ট্রাই করছেন তারা নিডস ফুলফিল করার লাগিয়া আমরা লেভেল বেস্ট ট্রাই করবো।
ওকে, ধন্যবাদ। এভাবে আমরা ভিডিও আমরা এখানে শেষ করি। নমস্কার।